আজকে ব্রেকফাস্টে তৈরি করছি ডিম দিয়ে পাউরুটি টোস্ট। এটা আমার খুবই পছন্দের, প্রায়ই খেতাম, এখন খাওয়া হয় না। তো তার জন্য এখানে আমি পাউরুটি নিয়ে নিচ্ছি। এই যে পাউরুটি নিয়ে নিলাম। আর এই পাশে আমি ডিম, চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে তিনটা ডিমকে ফেটিয়ে নিচ্ছি। এই যে এখানে তিনটা ডিমকে ফেটিয়ে নিলাম। আমি প্রায় সময়ের মধ্যে গুঁড়ো দুধ দিই, মানে যে নিডো দুধ সেটা দিই। আজকে সামান্য পরিমাণ দিব, আদারওয়াইজ নিডো না থাকলে আপনি এর মধ্যে দিতে পারেন গরুর লিকুইড দুধ। এখান থেকে আমি নিডো এক চায়ের চামচ দিয়ে দিব। এই তো আমি এক চায়ের চামচ নিডো দুধ দিয়ে দিলাম। দিয়ে এখন একসাথে সব কিছু ভালো করে আবার ঘুটে নিব, যেন কোনো লামস না থাকে। ডিমটাকে আমি ঘুটে নিয়েছি। এখন চলো একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে বাটার দিয়ে আপনি এটাকে করতে পারেন। আজকে আমার হাতে বাটার নাই, তাই আমি এখানে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে সয়াবিন তেলও দিতে পারেন। আমরা অলিভ অয়েল খাই, তাই অলিভ অয়েল দিয়েছি, একটু বেশি পরিমাণে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাউরুটির পিসগুলো দিয়ে দিয়েছি। চাইলে আপনি অর্ধেক করেও দিতে পারেন স্যান্ডউইচের মতো করে, আবার চাইলে ফুলও দিতে পারেন। আমি ফুল করে নিয়ে নিচ্ছি। আমি আস্ত পাউরুটিটা দিয়ে দিলাম, ডিমে ভালো করে চুবিয়ে নিয়েছি। এখন আমি এটাকে উঠিয়ে নিব। উঠিয়ে এক্সট্রা যে ডিমের লিকুইডটা এটাকে ঝাড়িয়ে নিলাম। আমি কিন্তু এটাকে অনেকক্ষণ রেখেছি যেন সম্পূর্ণ পাউরুটির ভেতরে ডিম ঢুকে। এখন আমি পাউরুটিটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটা লাল লাল করে এপাশ ওপাশ করে ভেজে নেব। ভেজে নিয়ে শেয়ার করছি। এরকম করে ব্রাউন ব্রাউন করে আমি সবগুলো পাউরুটিকে ভেজে নিব। এই তো সকালের ব্রেকফাস্ট আমার রেডি হয়ে গেল। অনেক দিন পর পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট। এটা খুবই রিচ, যেহেতু এটার মধ্যে এগ থাকে, সুগার থাকে, মিল্ক থাকে, অয়েল থাকে। তো এটা সচরাচর খাওয়া হয় না, মাঝে মাঝে খেলে ক্ষতি নাই। তো অনেক দিন পর আজকে আমার পছন্দের ফেভারেট ব্রেকফাস্ট খেলাম, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। এ ছিল আজকের শর্ট। ঠিক আছে, আল্লাহ হাফিজ।